মেইন সমস্যাটা আমাদের গ্যাসে, গ্যাস সাপ্লাইতে। তো বাংলাদেশের টোটাল গ্যাস সাপ্লাইয়ের ফিফটি পার্সেন্ট আমরা নিজেরা এক্সট্র্যাক্ট করি, আর বাকি ফিফটি পার্সেন্ট আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। তো আপনারা রিসেন্টলি দেখেছেন, এবং তার ইম্পোর্ট করা গ্যাসের ক্ষেত্রে একটা বড় সমস্যা আমরা ফেস করেছি, যেহেতু আমাদের একটা ডলার ক্রাইসিস ছিল, একটা ফরেন কারেন্সি ক্রাইসিস ছিল, সেই ক্রাইসিসটার কারণে অনেক সময় আমরা পেমেন্ট করতে পারিনি। পেমেন্ট করতে না পারার কারণে আমাদের একটা রেপুটেশনাল ইস্যু হয়ে গেছিলো, যে কারণে আমরা যখন নতুন কার্গো জন্য সাপ্লায়ার কন্ট্রাক্টের জন্য যখন আমরা আরএফপি করছি, তখন আমরা আসলে ভালো প্রাইসে ভালো কোয়ালিটির কার্গো পাচ্ছিলাম না। তো এখন আপনারা দেখেছেন যে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভটা কিন্তু একটা স্টেবল পর্যায়ে চলে এসেছে, টু the point যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এখন বলছেন যে ওনার আসলে হয়তো আইএমএফ ফান্ডিংটা নাও লাগতে পারে আমাদের এই স্টেবিলিটির জন্য। তো যখন আমাদের এই লিকুইডিটি তৈরি হয়ে যাবে যে আমরা আসলে পেমেন্টগুলো করতে পারবো, তখন এই যে গ্যাপটা, এই ফিফটি পার্সেন্টের গ্যাপটা যেটাকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয়, সেটা সিগনিফিকেন্টলি আসলে ইজি হয়ে যাবে আমাদের জন্য করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা অনেকগুলো লং টার্ম কন্ট্রাক্ট করেছিলাম, আগেই করা হয়েছিল, এগুলো আসলে আমি আমি ক্রেডিট নিব না, এটা আগের সরকারের সময় করা হয়েছিল, যেগুলো সবগুলো ইন এফেক্ট হবে হচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। তো দুই হাজার ছাব্বিশে জানুয়ারির পর থেকে কিন্তু আমাদের একটু আসলে প্রেশারটা এমনিই কমে যাবে, ন্যাচারালি কমে যাবে। ন্যাচারালি কমে যাওয়ার উপরে এই এই আবারও আমি আবারও ইয়েস ট্রেডের পয়েন্টটাতে ফেরত আসি। আমরা কিন্তু গতকালকে আপনারা সংবাদ সম্মেলনে শুনেছেন যে আমরা ফেব্রুয়ারি থেকে আসলে আমেরিকার সাথে কথা বলছি যে কীভাবে আমরা ট্রেড ট্রেড ইমব্যালেন্সটা কমাতে পারি। একটা বড় টপিক আমাদের ট্রেড ইমব্যালেন্স কমানোর হচ্ছে গিয়ে এনার্জি। সো ওনারা কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে ডিসিশন নিয়েছেন যে ওনারা এলএনজি আবার এক্সপোর্ট করবেন। তো সেই ব্যাপারে আমরা অলরেডি আমেরিকার সাথে কথা বলছি। সো আমাদের জন্য একটা নতুন সোর্স অফ এনার্জি তৈরি হয়েছে জিসিসি মার্কেট, যে গালফ মার্কেটগুলোর বাইরে আমেরিকা আরেকটা মার্কেট হিসেবে। তো আমরা যদি ওই মার্কেটটাকেও ভালোভাবে ট্যাপ করতে পারি, আমার ধারণা যে এনার্জি সাপ্লাইয়ের এই যে ক্রাইসিসটা আছে বা একটা শর্টেজ আছে, সেই শর্টেজটাকে আমরা রিকাভার করতে পারবো। রিকাভার করতে পারলে আমার মনে হয় না যে এটা নিয়ে সমস্যা হবে। আর ফাইনালি পলিসিগত আমার একটা পার্সোনাল রেকমেন্ডেশন, আমার ধারণা সরকার অলরেডি এটা নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল সাপ্লাই ফর এনার্জি। অনেক দেশই এটা করেছে, মালয়েশিয়াতে যেরকম এনার্জি সাপ্লাই ফর ইন্ডাস্ট্রি, এটাকে কিন্তু রিং ফেন্স করা আছে, ওটাকে সরকার গ্যারান্টি করে। কনজিউমারের জন্য যে গ্যাস সাপ্লাই, সেই গ্যাস সাপ্লাইটার ক্ষেত্রে লোকজন এলপিজি গ্যাস ইউজ করে, সিলিন্ডার ইউজ করে, বাট মেইন পাইপলাইনে যে গ্যাস সাপ্লাইটা হয়, যেটা হেভি প্রেশার গ্যাস, সেটা ইন্ডাস্ট্রির জন্য গ্যারান্টিড করা থাকে। তো আমাদের ক্ষেত্রেও আসলে ইভেনচুয়ালি সেই ডিরেকশনে চলে যেতে হবে আমাদেরকে, যে ক্লাসিক কনজিউমার যে গ্যাস ইউজ করে রান্না করার জন্য, তার কিন্তু হেভি প্রেশারের গ্যাসের দরকার নেই। কিন্তু সে রান্না করার জন্য তাকে যে ইনগ্রেডিয়েন্ট কিনতে হবে, সেই ইনগ্রেডিয়েন্ট আসবে যখন সে বেতনটা পাবে, আর তখনই সে বেতনটা পাবে যখন ইন্ডাস্ট্রিটা চলবে। তো ইন্ডাস্ট্রিয়াল গ্যাসকে আমাদেরকে ডেফিনেটলি প্রায়োরিটাইজ করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল সাপ্লাই অফ এনার্জিটাকে প্রায়োরিটাইজ করে তারপরে বাকি বাকি স্পেসটাকে আমাদেরকে প্ল্যান করতে হবে। প্রতি বিনিয়োগের নাম্বারটা প্রতি কোয়ার্টারলি পাবলিশ করা হয়, হ্যাঁ, এবং কোয়ার্টারলি পাবলিশ করা হয়। আপনি যদি একদম অ্যাবসোলুট বিনিয়োগের নাম্বারটা জানতে চান, সেই নাম্বারটা পাবলিশ করে সেন্ট্রাল ব্যাংক। কারণ আমাদের যে বিনিয়োগ বিনিয়োগের যে ক্যালকুলেশন মেথোডোলজি, সেটা নিয়েও আমার কিছু পার্সোনাল ব্যাপার আছে, পার্সোনাল ভিউ আছে, বাট আমি অত টেকনিক্যাল ডিটেলে আজকে যাব না। বিনিয়োগের যে তিনটা মেইন এভিনিউ আছে, আমরা যেটাকে আমরা গ্রস ইনভেস্টমেন্ট বলি, সেই গ্রস ইনভেস্টমেন্টকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গিয়ে আপনার যে এডিশনাল লোন নিই আমরা, ফরেন কারেন্সি ফাইন্যান্সিং নিই, সেটাকেও আমরা বিনিয়োগ হিসেবে দেখাই। আমরা যে ক্যাপিটাল যেটা প্রফিট করেন, রিইনভেস্টেড ক্যাপিটাল বলা হয় এটাকে, যে একটা কোম্পানি বাংলাদেশে প্রফিট করেছে, বিদেশি কোম্পানি, সে ওই প্রফিটটা আবার ইনভেস্ট করেছে তার ব্যবসাতে, সেটাকেও আমরা এফডিআই হিসেবে ধরি। আর জেনুইন যেটা ইকুইটি হিসেবে ঢুকে বিদেশ থেকে, সেটাকেও আমরা এফডিআই হিসেবে ধরি। তো এটার মধ্যে আসলে হাই কোয়ালিটি এফডিআই হচ্ছে লাস্টেরটা, যেটা ইকুইটি হিসেবে শেয়ার হোল্ডিং হিসেবে বাইরে থেকে ঢুকেছে। বাকি দুইটা কিন্তু হাই কোয়ালিটি, ওগুলো অনেকগুলো বের হয়ে যেতে পারে, অনেকে জোর করে করছেন কারণ আমরা রিপ্যাট্রিয়েট করতে দিচ্ছি না বলে, ডলার ক্রাইসিসের কারণে। তো এই ব্রেকডাউনটা টেকনিক্যালি একটা ইস্যু, যেটা নিয়ে আমরা সেন্ট্রাল ব্যাংকের সাথে এই মুহূর্তে কাজ করছি। কারণ নাম্বারগুলোকে রিভাইজ করতে হবে। যে নাম্বারগুলো আমরা প্রিভিয়াসলি যেগুলোকে আসলে বেঞ্চমার্ক ধরে এসেছি, আমি পার্সোনালি মনে করি না সেগুলো রাইট নাম্বার। আপনার স্পেসিফিক কোয়েশ্চেনটার আনসার দেওয়ার জন্য যেটা বলতে হবে আমাকে, সেটা হচ্ছে যে আপনাকে অল্প অল্প কিছুদিন ওয়েট করতে হবে, কারণ ফার্স্ট কোয়ার্টারের নাম্বারটা এখনও আসলে পাবলিশ হয়নি। নাম্বার পাবলিশ হতে প্রায় এক দেড় মাস সময় লেগে যায় সেন্ট্রাল ব্যাংকের। সো আমরা হয়তো এই এপ্রিলের মাঝামাঝি কোনো একটা সময় গিয়ে ফার্স্ট কোয়ার্টার এন্ড অফ মার্চের নাম্বারটা পেয়ে যাব।